আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন, যারা সাধারণত নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা একটা জিনিস জিজ্ঞাসা করেন, আমরা আসলে কিভাবে প্রস্তুতি নিব বা আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন একটা নিউজিল্যান্ড ভিসা অ্যাপ্রুভালের জন্য। সো আজকের এই ভিডিওটি মূলত এই ইনফরমেশন দেওয়ার জন্যই করা হয়েছে। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের একটা জিনিস কিন্তু আগে থেকেই জানতে হবে, সেটা হচ্ছে এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, এখানে কিন্তু আপনার কোনো বায়োমেট্রিকের প্রয়োজন নেই, কোনো এমব্যাসি ফেস করার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনি অনলাইন সাবমিশনের মাধ্যমে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন একটা প্রপার ডকুমেন্ট সাবমিশনের মধ্য দিয়ে। সো এখানে তারা যে কাজটা করে, তারা শুধুমাত্র অনলাইন সাবমিটের যে ডকুমেন্টসগুলো আছে ওগুলো চেক করেই আপনাকে যদি ভিসার জন্য এলিজিবল মনে হয় তাহলে তারা আপনাকে ভিসাটা অনলাইনে প্রোভাইড করে থাকে, অর্থাৎ আপনার ইমেইলের মাধ্যমে তারা আপনাকে একটা ই ভিসা প্রোভাইড করবে। সো এই গেল সব থেকে বড় যে প্লাস পয়েন্ট নিউজিল্যান্ডের ক্ষেত্রে সেটা, কারণ এখানে আপনাকে কোনো এমব্যাসির অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা করতে হবে না, কোনো পাসপোর্ট জমা দেওয়ার যে ঝামেলা নেই। সো আপনি শুধুমাত্র সঠিক ওয়েতে ফাইলটা প্রসেস করে সাবমিট করলে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো এখন কথা হচ্ছে যে আমার কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, কোনো লিমিটেশন আছে কিনা বা কি। সো এগুলো নিয়ে যে বলতে গেলে যেটা বলতে হবে, আপনার ডকুমেন্টের ব্যাপারে প্রথমে বলতে গেলে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসগুলো, আপনার ব্যাংক স্টেটমেন্ট বলতে last six four to six মান্থের একটা স্টেটমেন্ট প্রয়োজন হবে, রেগুলার স্টেটমেন্ট। সো এখানে একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট যেটা আপনি ট্রাভেল করার জন্য প্রয়োজন, এরকম একটা অ্যামাউন্ট কিন্তু দেখাতে হবে। সো এই অ্যামাউন্টটা অবশ্যই আপনার ট্রাভেল যে খরচ হবে, মানে আপনি ওখানে যে কয়দিন ঘুরবেন সেজন্য যে পরিমাণ খরচ হবে তার থ্রি টাইমস বেশি একটা অ্যামাউন্ট যদি থাকে সেটা আপনার ভিসা অ্যাপ্রুভালের জন্য বেস্ট হবে। দেন যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো। প্রফেশনাল ডকুমেন্টস বলতে আপনি বিজনেস করতে পারেন, সেক্ষেত্রে আপনার trade licence, T I N certificate, tax এগুলোর প্রয়োজন আছে। দেন হচ্ছে আপনি লেটার হেড, ভিজিটিং কার্ড এগুলো দিতে পারেন। দেন যদি আপনি জব করে থাকেন সেক্ষেত্রে আপনার অবশ্যই এনওসি কালেক্ট করতে হবে, আপনার স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং আপনার পে স্লিপগুলো দিতে হবে। এগুলো দিলে আপনার প্রোফাইলটা স্ট্রং হবে যে আপনি ওই জবে ওখানে নিয়মিত কর্মরত রয়েছেন। সো এই জিনিসগুলো আপনাকে প্রোভাইড করতে হবে আপনার প্রফেশন তাদেরকে বোঝানোর জন্য। আর একটা জিনিস, আপনার একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট কিন্তু দিতে হবে, আপনার কি পরিমাণ সম্পত্তি রয়েছে দেশে, আপনি এগুলো যদি তাদেরকে সঠিক ওয়েতে বোঝাতে পারেন তাহলে আপনার ফাইন্যান্সিয়াল যে স্ট্যাটাসটা এটা কিন্তু তাদের কাছে স্ট্রংভাবে প্রেজেন্ট হবে। সো এই জিনিসগুলোর পরে আপনার একটা ট্রাভেল আইটিনারি অবশ্যই যোগ করে দিতে হবে, কজ আপনি কী কারণে কোথায় কোথায় ঘুরবেন বা কী করবেন এই জিনিসটা যদি একটা ডিটেল ইনফরমেশন আপনি তাদেরকে দিতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর নিউজিল্যান্ডের ব্যাপারে সবথেকে মজার জিনিস হচ্ছে আপনার ডকুমেন্ট আপলোডের কোনো বাধ্যবাধকতা নেই, আপনি অনেকগুলো ডকুমেন্ট যদি প্রয়োজন মনে করেন সেগুলো সাবমিট করতে পারেন।
সেক্ষেত্রে আপনি যে কাজগুলো করবেন, আপনি অবশ্যই আপনার যে একটা প্রপার কাভার লেটার লিখতে হবে, কজ কাভার লেটারের মধ্য দিয়ে আপনি তাদেরকে বুঝাতে পারবেন আপনার সম্পর্কে, আপনার ডিটেলগুলো ওখানে সংক্ষিপ্ত আকারে লিখবেন, আপনি কি করছেন, কেন যাবেন। দেন আপনার ব্যাংক স্টেটমেন্ট মানে ব্যাংক ডিটেলগুলো ওখানে দিতে পারেন। দেন আপনি কোথায় থাকবেন, কোন প্লেস ঘুরবেন, এগুলো যদি একটু মেনশন করেন, এগুলো কিন্তু করতে পারেন। দেন আপনার ফ্যামিলি টাইজের যে ব্যাপারটা, আপনার ফ্যামিলিতে কে কে আছে, তাদের সাথে আপনার যে বন্ডিংটা কীরকম, এই জিনিসগুলো যদি আপনি বুঝাতে পারেন তাহলে কিন্তু আপনার দেশে ব্যাক করার রিজনটা তাদের কাছে জাস্টিফাইড হবে। সো এই ব্যাপারগুলো সব আসলে গুছিয়ে সুন্দর করে যখন আপনি সাবমিট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর একটা ব্যাপার, আপনি যদি নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে প্রিভিয়াসলি যদি অস্ট্রেলিয়া ভিজিট করে থাকেন, তাহলে কিন্তু আপনার নিউজিল্যান্ড ভিসা হওয়া বলতে পারেন প্রায় ninety five percent sure, because অস্ট্রেলিয়ার ভিসা থাকলে নিউজিল্যান্ডের ভিসা হওয়াটার চান্সেসটা অনেক বেশি থাকে। সো যাদের ক্ষেত্রে এই জিনিসটা রয়েছে তারা কিন্তু অবশ্যই অন্যদের থেকে একটা অ্যাডভান্টেজ পেয়ে থাকবেন, এমন নয় যে খুব বেশি, বাট আপনার চান্সেসটা অনেকটা বেশি থাকবে। সো এই ব্যাপারগুলোই হচ্ছে গিয়ে মেইন। আপনি আপনার প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে আপনার ভিসা অ্যাপ্রুভালটা আপনি নিয়ে আসতে পারেন। সো এই জিনিসগুলো খেয়াল রেখে আপনি যদি আপনার অনলাইন সাবমিশনটা করেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা খুবই জলদি এবং আপনি হয়তো সর্বোচ্চ চার উইকের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো এটাই ছিল আজকের আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।